এখন হবো।
১নং ধানুয়া কামালপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে আমন ধান কাটতে ব্যস্ত সময় পার করছেন এলাকার পরিশ্রমী কৃষকেরা। তো এ পর্যায়ে আমরা একজন কৃষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এইবার ধানের ফলন কিরকম হয়েছে যদি একটু বলেন?
এবার মোটামুটি ভালোই হচ্ছে ধান, ফলন ভালোই হচ্ছে আছে।
ধান। আর এই যে আপনারা কাজ করতেছেন মাঠে, ঠিক মতো মজুরি টাকা পয়সা সব পান? এই যা টাকা হয় যদি সংসার চলে?
চলা কম, নুন কিনতে মজ ফিরে, মজ কিনতে লবণ ফিরে।
হুম।
70-75 টাকা 80 টাকা আসেন নাকছে, আলুটাও 70-75 টাকা আসেন নাকছে, কাঁচা তো আর যায় যায় না।
আচ্ছা।
আপনি মনে করেন যে তেল আছে 130 টাকা 25 টাকা বা 20 টাকা, 160 টাকা না গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাবান যেটা মনে করেন যে 20 টাকা আসলে ওটা 30 টাকা আসছে। হ্যাঁ, তাহলে এটা আমরা কি বিক্রি চলবো?
বাজার করার মতো তো সামর্থ্য।
হ্যাঁ, বাজার করার মতো তো আমার কোনো কত বিষয়ের আগে নাই।
না বলতে পারা
বীজ সপ্তাহে দুবার করে দেওয়া নাগে, 2 নম্বর বীজ বাদ দিয়ে 1 নম্বর বীজ যাই গিয়ে
করে করে লাভ নেই।
ঠিক মতো করে পাবো, সেটাই আমার দরকার।
আচ্ছা।
বাজারে তো যা আরিফে নিয়ে যে আজ 500 টাকা কাম করতে আসি, বাজারে যাওয়ার সাথে যে 200 চাল কিনবো নিম্নে 140 টাকা বা 20 টাকা যাবো গা, 2 কেজি চালের দাম।
হ্যাঁ।
আর থাকবো কত? 150-300 350 টাকা, আর বাজার নাই। আমার তো 2 নম্বর বীজ দেয় কত সব সঠিক বীজ পাই না।
বীজ দিলে সরকার তো নাগাস না, না হয় হ্যান হয় ত্যান হয়, এটা তো এক নম্বর বীজ দেয় ওরা, ফলনের বীজ।
এবার 16,000 19 লাগাইছি তাই না? ওর মাঝে মাঝে ইয়েও দিয়েছে, আর এক ধান দিয়েছে।
16,000 19 তো সরকারি না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই আমি
তারপরে বুড়া 3 লাগাইছি, আর এক ধান হয়ে আছে। তাহলে বীজের সমস্যা আছে না?
আচ্ছা।
বীজ সঠিক করা না না
সঠিক বীজও যাবে না।
হয় নাই। বীজ যদি সঠিক হয় ধান বীজ মনে মারমু।
বীজ সঠিক নাই, তারপরে যে কীটনাশক দিলে দিতেছেন ঠিকভাবে কাজ করে না।
হ্যাঁ, তারপরে সার বিষের দাম যদি কমায় দেয়, দেশের মধ্যে যদি বেশ শৃঙ্খলা না থাকে তাহলে তো আমরা এই শান্তি থাকবো না কোনটা?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, এখন যে কারবার করছে কৃষক তো বাসায় খুব ঠনঠন বেজে গেছে।
সে বিঘাতে 20-22 মন আসে, ফলন ভালোই হয়েছে। ফলন 20-22 মন, 18 মন,
আর মনে করেন আশেপাশে তো অনেক গ্রাম আছে, ওই তুলনায় আমগর ইউনিয়নের কিরকম ফলন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
হ্যাঁ।
আমি চাইতে কি হয়েছে বন্যার জন্য কি হয়েছে? হ্যাঁ।
বিঘাতে হয় সেটা না গেছিলাম, সেটার মধ্যে হয়েছে ভ্যানজি, ভ্যানজি যেটা হয়েছে ওটা মুড়ে দিয়ে হয় নাই, ফলন কম আসছে।
আচ্ছা, আমরা এই কামালপুরের যারা আছে সবাই এইবার কেমন আশা করেন, মানে বিঘা প্রতি কত মন?
বিঘা প্রতি মনে করেন যে যদি ঠিক মতো আল্লাহ ফসল দেয়, বিঘা প্রতি এর ধান তো মনে করেন যে 20 মণ 22 মণ বা 25 মণ হবই, এটা নিশ্চিত। আর যদি বীজ যদি সঠিক না থাকে তাহলে মনে করেন আল্লাহ কমই হবো, 15 মণ 16 মণ।
আচ্ছা, মানে বীজের মধ্যেও ঝামেলা হয় না, দুই নাম্বার
হ্যাঁ, বীজের মধ্যেও ঝামেলা আছে, বিষের মধ্যেও ঝামেলা আছে।
বীজের মধ্যেও ঝামেলা।
যে যুগ আছে বীজ ছাড়া কোনো ক্ষেত হয় না। আপনি বিষ এক ক্ষেত না দিবেন সেটার ক্ষেতের কোনোই পাবেন না। পচন ধরবো, পোহা ধরবো, আবার এমন এক ইবার আছে পোহা বার আছে, ওটা বলে কারেন্ট পোহা।
হ্যাঁ হ্যাঁ,
2 দিন ক্ষেত না গেলেই এক ইঞ্চি ধুয়ে নিয়ে যেতে শুধে আবার শুকিয়ে ফেলাবো, খায়া উড়ারও দেওয়া লাগে।
মানে শেষ।
1 কোটি 20 আনা গেলে 400 টাকা লাগে, 420 টাকা বা 400 টাকা, ঠিক না ভাই? হ্যাঁ
আর কয়েকদিন পর পরই দেয়া লাগে এলে।
হ্যাঁ, 8 দিন 10 দিন পর পর বিষ দেওয়া লাগে।
সবদের সাথে পয়সা দিতে আসে তাই না?
হ্যাঁ, 8-10 দিন পর পর দেওয়া লাগে, এটা বাস্তব।
হ্যাঁ,
আর 1 বিঘা জমিনের বীজ ভেঙে গেলে একটা নিম্নে ফেলা আসলে 500 টাকা নেবো। তাহলে যদি 5 বার বীজ দেই বিঘা প্রতি কত যাও? 2500 টাকা। 2500 টাকা বিষেরই দা। আর এর মধ্যে আর আজে বাজে খরচ নাই।
হ্যাঁ, ঠিক মতো তো বাজার ঘাটি করে খাবার পাইতেছেন না, তার মধ্যে তো খরচ খুবই কষ্টকর।
হ্যাঁ, তাহলে খরচ কৃষকের রোজগারই কম। এই বাজার হিসেবে কৃষকের কোনো বিষয়টা রোজগার নোয়া, ইনকাম নাই, বুঝছেন?
হুম।
সংসার করতে হবে, সংসার
হ্যাঁ,
বিভিন্ন সব
দেওয়াও লাগবো সংকেত
ওই গাড়ি সব দিকে না কোনো ভিডিও কোনো থেকে ভিডিও করি না।
আচ্ছা।
বুঝি নে, ওই সরকারও বুঝি নে।
হুম।
হ্যাঁ, আঙ্গর দেশ কিভাবে শান্তিতে থাকবো সেটাই হলো আমার কথা।
থাকবো কিভাবে আপনারা বাজার ঘাট ঠিক মতো করবেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার ঘাট কি বিক্রি ঠিক মতো করে পাবো সেটাই আমার দরকার।
আচ্ছা।
বাজারে তো যা আরিফে নিয়ে যে আজ 500 টাকা কাম করতে আসি, বাজারে যাওয়ার সাথে যে 200 চাল কিনবো নিম্নে 140 টাকা বা 20 টাকা যাবো গা, 2 কেজি চালের দাম।
হ্যাঁ
আর থাকবো কত? 150-300 350 টাকা। আর বাজার নাই। মোষটা মনে করেন যে কত সময় লাগে 60 টাকা 70 টাকা বা 100 টাকা হবো, আবার 50 টাকাও লাগে, 40 টাকাও লাগে।
হ্যাঁ, হ্যাঁ, মরিচের যে দাম গেল, হ্যাঁ, এইবার তো ফাটাফাটি।
হ্যাঁ, এটা আছে না। লবণটা এর আগে মনে করো যে কিছুদিন মেলা দিন আগে 5-6 বছর আগে 15 টাকা 12 টাকা আসের কিনছি, আর খাড়ার উপরে 20 টাকা আসের কিনে নিছি 2 বছর যাবত, তাই না? 2-3 বছর যাবত 20 টাকা আসের হইতে আছে।
ঠিক ঠিক।
তাহলে কি বেয়া?
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা কই, এখন এই যে শেখ হাসিনা তো পলায় গেছে অন্য দেশে, এখন ইন্ডিয়া থেকে অনেকজন কইতাছে যে যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকবো, তো এটা নিয়ে কি কিছু কবেন যে যে কোনো মুহূর্তে সে চাইতাছে বাংলাদেশে আইবো, তাহলে এটা কি ওই যে ইন্দুর মারা ফানের মতো হয়েছে না, যে আইলো আর ঢুকলো?
শেখ হাসিনা যেটা পলা গেছে ওটা আর কিভাবে ঢুকবো? এখন যদি বাংলাদেশের মানুষ ঢুকবে দেয় তাহলে ঢুকবো, আর যদি ঢুকবে না দেয় তাহলে ওই কুমাই ঢুকবো।
হ,
হ্যাঁ, ঢুকে দিলে কেটে দেবো না, তারা দিব, অন্য পার্টিটা দিব, দিব না তো।
ঠিক
আমরা পিলখানার মানুষ হাতে মেরে শেষ করে ফেলাছে, কোনো বিচার হয় নাই।
ঠিক ঠিক।
হ্যাঁ,
এখন যাই হোক, যেহেতু এই ফেসিস্ট শেখ হাসিনা দূর হয়েছে, অন্য দেশে যায় পলাইছে, যাই হোক আমরা আশা করি যে আগামীতে বাংলাদেশের মানুষ ঠিকভাবে চলি ফিরি বাঁচতে পারবো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ
হ্যাঁ, তো এখন সরকারের কাছে যদি কিছু চাওয়ার থাকে একটু কোন, যাতে সবাই জানে যে কামালপুর এই ইউনিয়নের কৃষকরা কি অবস্থায় আছে, কিভাবে চলাফেরা করতেছে।
হ্যাঁ, সরকার যদি এনকা মনে করেন যে আঙ্গর দয়া ময়া করে কিছু সাহায্য দেয় তাহলে তো নেয় নাকবো। চা মানে আঙ্গর তো চলা করিন।
ঠিক।
হ্যাঁ, আমরা তো এ যাবতে এই ইতি নেলা ফেতরাতি কোনো বঞ্চিত, আঙ্গর তো কোনো মেম্বার চেয়ারম্যান কোনো নেতা খেতা দুই আনা দিয়ে সহযোগিতা করে নাই।
আচ্ছা
আমরা তো পিণ্ডের রুড়ে করে নাই,
আচ্ছা, আপনার নিজস্ব কোনো জমি আছে বা আবাদ করছেন এরকম কোনো?
নিজের জায়গা সম্মত নাই, দলিল করা সম্মত নাই, এল্লা এল্লা জমি কর আঁকছি ই যারা বুঝেন তো ওটাই আঁকছি এল্লারা।
হ্যাঁ হ্যাঁ, ইজারা। আচ্ছা, ফলন কিরকম হয়েছে আপনার জমিতে?
ফলন আমার ধান 20 মণ করে হয়েছিল, আর এখনকার যেটা আছে কাটি নিয়ে আনবেন কত এরই ধানের রক্ত 20 মণ করে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা মানে আমাদের সময় দিলেন এর জন্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।
যাও।